এই যে ভিডিওতে দেখছেন, চিনতে পারছেন? তিনি হচ্ছেন মেশিন মানিক নামে পরিচিত ছিলেন। ফেনী জেলা awami league এর সাধারণ সম্পাদক এবং সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর দেহরক্ষী ছিলেন। তিনি মোহাম্মদ ফরিদ মানিক ওরফে পিএস মানিক, তাকে আটক করা হয়েছে। সোমবার দুপুরের দিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট সীমান্ত পথে তিনি ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন, সেই সময় তাকে আটক করা হয়। পরবর্তীতে সন্ধ্যা ৭টার দিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। মেশিন মানিক ফেনী সদর উপজেলার পাঁচগাছা ইউনিয়নের মাথিয়ারা গ্রামের মোহাম্মদ মোখলেসুর রহমানের ছেলে। তার বয়স এখন ৪৫ বছর। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে ফেনী জেলা awami league নেতা নিজামুদ্দিন হাজারীর দেহরক্ষী পিএস মানিক পালিয়ে বেড়াচ্ছিলেন। আখাউড়া আন্তর্জাতিক immigration checkpost in charge Khairul Alam সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, ফেনী জেলা awami league এর সাধারণ সম্পাদক এবং সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর দেহরক্ষী পিএস মানিক, তার বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা থাকায় বহির্গমন রোধ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আখাউড়া থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। ফেনী সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন জানিয়েছেন, মানিকের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে হামলার অভিযোগ রয়েছে। ধন্যবাদ।